হ্যাঁ, মাঠে যাই থামাই দিতে চলে এসো।
রড দিয়ে মেরেছে কিভাবে দেখুন,
4 তারিখের পরে আমরা ঘুরিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
কিভাবে মেরেছে দেখুন।
কোথায় মেরেছে বাবা?
ভাই, আমার এখান থেকে পুরো এইটা পুরো এসব হাত টাত মানে পুরো অপরাধটা আমি এই জন্য বসতে গিয়েছি, গিয়ে কথাবার্তা সব বলছি।
মানে কি অপরাধটা কি ছিল? হ্যাঁ।
পুলিশ আমাদের ওখানে গিয়ে পৌঁছে দিয়ে এসছে। দেওয়ার পরে এবারে ওরা আবার ওখান থেকে ঢুকিয়ে প্রিসাইডিং অফিসারের সঙ্গে কথা বলছি। এই মুহূর্তে এবারে ওরা বলছে এবারে না, এখানে প্রার্থী এখানে বসবে না, ঠিক আছে, কোনো এজেন্ট এখানে বসবে না, বলে যা মানে হচ্ছে যা বসা এই আমি বসে রয়েছি, আর কেউ বসবে না।
আর একজনের ডাকো, মহিলা।
তাই বলছি স্যার, ওটার তো টিএমসি এজেন্ট বসে আছে। আমরা আবার আছে পুনরায় আইএসএফ ফান্ড থেকে এসেছি, এসে আমরা এজেন্ট বসবো। এই কথা বলার পরে ওখানে হাম্বি তাম্বি করতে করতে আমার হাত ধরে ফাঁকায় বার করে দিয়েছে। পুলিশ প্রশাসন সবাই আছে, কেউ কিছু মানে এটা Bhangar থানা, Bhangar থানা, গ্রাম রাজাপুর, চক পোস্ট চকবাড়ালি।
এটা কোন থানা? এটা কোন থানা?
আমার মানে বেধড়ক মারছে আমার সামনে।
জওয়ানরা বলছে, হাম ক্যা করেগা?
যদি আমি চেয়েছিলাম যে ভালোভাবে বললে আমি মানে ফাঁকায় বার হয়ে যেতাম, আমার কোনো অভিযোগ ছিল না গো। আমার বেধড়ক, আমার কথা কোনো কেউ শুনছে না, বেধড়ক মেরে যাচ্ছে। মারার পরে আমার বয়স হাফ মাজা পর্যন্ত মেরে চলে আসছে। আমার এই উঠতে পারছি না, আমার একটা এক্স রে লিখে দিয়েছে, আর মাজা টাজা যন্ত্রণা হচ্ছে।
আমাদের ঘরের মহিলারা সব
আরেকজন আমার
দুদিন আগে ওরা 19-20টা লম্বা লম্বা বড় বড় হেঁসো কিনেছে, কিনেছে মারার জন্য।
কয়জন? এই একজন মহিলার মেরেছে, এই আসছে।
আমার ভাইকে এজেন্টে পাঠাবো বলে পুলিশ দু গাড়ি এখানে গাড়ি দাঁড় করিয়েছে।
ভোট দিতে যাচ্ছিল।
হ্যালো, বলছি আপনি কোথায় ডিউটি করছেন, কোথায় ঘুমোচ্ছেন সেটা শুনি আমি। আপনি ডিউটি করছেন নাকি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছেন সেটা শুনি আমি।
দেখো পাটা দেখো।
আমার এখানে একজন এজেন্টকে পুরো মেরে মেরে ফেলা হয়েছে, আপনি এখানে আসেননি, রেস্কিউ করেননি, ও তো মারাও যেতে পারতো। বুথ নাম্বার কত?
আমি বললাম 246।
246 নম্বর বুথ।
পূর্ব রাজাপুর।
আপনি ইমিডিয়েটলি আপনার টিম পাঠান।
ঘোরানো একটু ক্যামেরাটা ঘোরান।
আমার এই এজেন্ট যদি কোনো কিছু হয়ে যায় আমি কিন্তু কাউকেই ছাড়বো না।
রিপোর্ট করা হয়।
না না, এরকম কালীঘাটের নির্দেশে আপনারা কাজ করবেন এটা মানা যাবে না। নির্বাচন কমিশনে আমি এটা নিয়ে মেসেজ করছি, মেল করাচ্ছি। যদি যে বা যারা মেরেছে ওদের যদি ব্যবস্থা না হয় আমরা কিন্তু থানা ঘেরাও করবো, রাস্তা বিক্ষোভ দেখাবো। আরে মেডিকেল মেরে মেরে ফেলেছে, আবার মেডিকেল বলছেন আপনি কি? আপনি পুলিশ নাকি? এটা কি আহসান মোল্লার রাজত্ব চলবে নাকি? আমরা মনে করলে কি মানে কি না কি করতে পারি? আমরা আইনকে মান্যতা দিই, আপনাদের সম্মান করি, সেই কারণে এখনো পর্যন্ত আমরা ঠিক আছে, কি নাম ভাই?
নাজিবুদ্দিন মল্লিক।
নাজিবুদ্দিন মল্লিক আমার এজেন্ট ছিল।
আর একটা ছিল লতিফ মোল্লা, তাকেও মারধর করেছে।
আর একটা
লতিফ মোল্লা আমার আরেকজন এজেন্ট ছিল।
স্কুলের পিছনে বাড়ি।
আপনি আসুন, মেডিকেল করান, কোনো সমস্যা নেই, এফআইআর নেবেন ওনার কাছ থেকে, এবং যে বা যারা মেরেছে আহসান মোল্লার নেতৃত্বে ওদেরকে ইমিডিয়েটলি গ্রেপ্তার চাই। যদি আপনি না করেন আপনার বিরুদ্ধে আমি হাইকোর্টের ব্যবস্থা নেব। ওকে, আপনি আসুন, আপনি আসুন।
এই রিপোর্টে
ভোট দিতে যাচ্ছিলাম, পুলিশ গেছে বলে আমি তারপরেই যাচ্ছি বলি, গেছে গেলে আমরা যাই, যাচ্ছি বলে তোমাদের ভোট হয়ে গেছে, ভোট দিচ্ছে, তোমরা বাড়িতে চলে যাও।
কে বলছে এটা?
ওটা ওই সাদ্দাম, ওই
টিএমসির
রাস্তা থেকে বলছে নাকি?
হ্যাঁ, রাস্তায় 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 গিয়ে এখানে একটা ইয়ে আছে না,
এখানে একটা ক্লাব আছে, ক্লাবের ওইখানে।
ক্লাবের ওখানে।
এখন কি হচ্ছে? এখন ভোট হচ্ছে?
এখন আমরা যাই না সেখান থেকে।
আমি এখন গেলাম ওখানে, ওরা বললো শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কোনো সমস্যা নেই।
আমাদের কাউকে ঢুকতে দিচ্ছে না,
আপনার যাওয়ার ঢোকার খবর পেয়ে
যদি আমাদের এখানে কোনো কর্মী এখনো ভোট না দিয়ে থাকে, চলুন আমি নিয়ে গিয়ে ভোট করে নিয়ে আসবো।
এই চক্করে কেউ ভোট
আমাদের এই চকে মানে
তো চলুন চলুন, আমি ভোট করা চলুন।
আপনি চলে যাওয়ার পরে আমাদের বাড়ি হামলা হবে সব।
সেন্ট্রাল বাহিনী নিয়ে আসছি আমি সেন্ট্রাল বাহিনী নিয়ে আসছি। আপনার ফুলবাড়িতে ওখানে 21 জন কর্মীকে মাথা ফাটিয়ে দিয়েছে। আমি ওখানে থেকে বললাম যদি মরে যাই তো এখানেই মরবো, এদের ভোট করিয়ে মরাবো।
ভোট করিয়ে চলে যাবেন, ভাঙচুর করবে।
কিন্তু ওখানে ভোট করেছে। থাকবো, বাড়ি থাকবো আমি।
পাটা একটু দেখো কিভাবে মেরেছে, কোন জায়গায়।
40 নম্বর।
হ্যাঁ, তো কেউ ভোট দিতে পারেনি।
ওই তো ভাইজান বললো আমরা ওই ভোটার মানে তুলতে পারলাম না, আসছিল।
ভোটারগুলো বলে আসছি, আমি বলে বার হয়েছি, মসজিদের সামনে এসছে, এখন মেরে যাওয়া।
না না ভাই, 4-5 জন মিলে।
হ্যাঁ হ্যাঁ, নাম বলেছি আমি, কে গেছিল নাম বলেছি আমি, নামগুলো এ করে লাও।
আমরা কি ভোট দিতে যাচ্ছি?
বলুন কে কে ছিল বলুন।
এরকম হচ্ছে বলে
তোমার সঙ্গে কথা নেই, চলে যাও, ওই চলে যাও, ওই যে চলে যাও, কিনা মেরে মেরে জানি। তুমি চেঁচাচ্ছ কেন? তুমি যাচ্ছ কেন? তুমি চেঁচাচ্ছ কেন? তুমি চেঁচাচ্ছ কেন? কি কারণে চেঁচাচ্ছ? যা, চলো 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 চলো। এই আছে বাংলা, টাকা আছে বাংলা।
হ্যালো।
হ্যাঁ,
হ্যালো।
এরা বাড়ি রয়েছে, নামে কেস হয়, সেটা হবে না গো।
হ্যাঁ। কেস হয়?
এই আমাদের পুরুষ মানুষ চিল্লাবো, মহিলা চিল্লাচ্ছে না এখন।
হ্যাঁ হ্যাঁ,
চলে এসেছি, এখানে এসে মাথা টাথা ঘুরছে বলে আমি শুয়ে পড়েছি।